গুড মর্নিং বন্ধুরা, আজকের একটি নতুন ভ্লগ নিয়ে আমি হাজির হলাম। আর এই যে দেখুন, এই ঘরের মশারিটা কখনোই তোলা হয় না, কিন্তু আজকের তুলে ফেলেছি, কারণ আজকের ফ্যানটা ঠিক করতে আসবে। ফ্যানটা আমরা যবে থেকেই এসেছি তবে থেকেই কিন্তু এই রুমের ফ্যানটা খারাপ ছিল। এই যে দেখুন, কিন্তু ফ্যানটা চলছে না, কারণ অনেক দিন থেকেই খারাপ আছে। আর এপাশে এই রুমে যেহেতু কুলার চলে এসছে, তো তাই জন্য আর কিন্তু ফ্যানের দরকার হয় না, তাই জন্য ফ্যানটা ঠিক করিনি। আর তখন গ্রীষ্মকালে কমপ্লেন দেওয়া হয়েছিল, কিন্তু গ্রীষ্মকালে ফ্যান তো সবারই ঘরে লাগছে বা কিছু, তো তাই জন্য কোনো কিছু একটা কারণে আসতে পারেনি। তো তাই জন্য এখন শীতকালে আবার কমপ্লেন দিয়ে দিয়েছি। আর ওপাশের ঘরের লাইটটাও তো খারাপ হয়ে গেছে, তো তাই জন্য দিয়েছি। আর এই যে দেখুন, ময়ূর পালকের এই যে এই নাট বল্টুটা খুলে গেছে, তো তাই জন্য ময়ূর পালকটা কেমন একটা হয়ে গেছে, কেমন একটা উঁচু হয়ে আছে। আর এই পাশের রুমের লাইটটা তো খারাপ হয়ে গেছে, আমি আপনাদেরকে কালকে দেখিয়েছিলাম, তো এটাও কিন্তু আজকে সারাতে আসবে। আর আমি আজকে সকালবেলা দিয়েছিলাম, কালকে যেহেতু পেয়ারাটা কিনে আনছিলাম, তো পেয়ারাটাই আজকের আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছিলাম। আর কাল রাতে ভীষণ বৃষ্টি হচ্ছিল, তো তাই জন্য এখনও পর্যন্ত দেখুন সূর্যের দেখা নেই আর কুয়াশাচ্ছন্ন আকাশ। আর এই আমার গাছগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে, গাছগুলো খুব সুন্দর হয়েছে, বিশেষ করে পুদিনা পাতার গাছগুলো জাস্ট দেখুন, প্রত্যেকটা ডাঁটে ডাঁটে, প্রত্যেকটা মানে একটা একটা ডাঁটে দুটো তিনটে করে পাতা অবশ্যই আসছে। দেখুন পুরোটা ভর্তি হয়ে গেছে। আর এপাশে কিন্তু ওই পালং শাক আর কিছুটা ধনে পাতা দিয়েছি, সেটাও কিন্তু ভালো হয়েছে। আর এপাশে ছোলা শাকগুলোও বেরিয়েছে। আমাদের কাছে যেহেতু মাটি নেই, তো তাই জন্য কিন্তু আমরা দিয়েছিলাম এই কি বলে চা পাতাগুলো দিয়েছি, যাতে একটু মাটি হয়। তো বেশ ভালো হচ্ছে কিন্তু। এই যে দেখুন ছোলা শাক হয়েছে, আর এপাশে কিছুটা মেথি শাক দিয়েছি, মেথি শাকও কয়েকটা হয়েছে। আর বিশেষ করে বেশি ভালো হয়েছে পালং শাক, তো খাওয়া হয়ে গেছে অলরেডি দুবার। তো এই যে দেখুন আরও আছে। গাছগুলো বেশ ভালো হয়েছে, নিজের হাতের গাছ লাগানো বা তুলতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখুন তুলসী গাছগুলো কিন্তু তুলসীর একটা বন হয়ে গেছে এখানে পুরো, কারণ প্রত্যেকটা জায়গাতে দেখুন দুটো করে পাতা, মানে এটাই কিন্তু তুলসী গাছের পাতা। আমি যে তখন বীজ ফেলেছিলাম, তো সেটা কিন্তু কাজে দিয়েছে। তুলসী পাতা খুঁজেছিলাম অনেক দিন থেকে, কিন্তু পাচ্ছিলাম না। তারপরে হঠাৎ একটু বড় হওয়ার পরেই বুঝতে পারি এগুলো হচ্ছে তুলসী পাতা। আর এই যে দেখুন তুলসী গাছগুলো অনেকগুলো হয়েছে, বেশ ভালো আছে। আর আমার হাজব্যান্ড বলছিল একটা রেখে বাকিগুলো তুলে ফেলবো, আমি বললাম না থাক না, থাকলে ক্ষতিটা কী হয়েছে, যতটা হয় হবে। তো এই যে দেখুন এখন কিন্তু আজকের আমার হাজব্যান্ডের জন্য ডিম বিরিয়ানি বানাবো। তো চলে এসেছি, আলুগুলোকে একটু ভালোভাবে লো ফ্লেমে একটু বেশি করে তেল লবণ হলুদ দিয়ে, মানে বেশি করে তেলের উপর লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর চালটাকে ধুয়েও একটা ওভেনে বসিয়ে দেবো। আর ডিমটাকেও সুন্দরভাবে কিন্তু প্রেশার কুকারে আগে সিদ্ধ করে নিয়েছি, তারপরে এখানে কিন্তু ভালোভাবে একটু ভাজছি, ভেজে রাখবো। আর অনেক দিন থেকেই এর আগের বারেও একবার ডিম বিরিয়ানি খাবে বলেছিল, কিন্তু বানাইনি। আমি বলছি থাকুক, ও সবজিগুলো থাকলে তখন মনে হয় যে না ডিম বিরিয়ানিটা করা থেকে সবজিটাই করা ভালো, তো তাই জন্য সবজিটাই করে ফেলেছিলাম। আর এই যে দেখুন গ্যাসটা আমি মুছে সকালবেলাই করছিলাম, কিন্তু ওই ডিম সিদ্ধ করতে গিয়েছিলাম, সেই জলটা প্রেশার কুকারের যে জলটা সিটি মেরেছে পড়ে এরকম পুরো গ্যাসটা একটু সাদা সাদা মতন হয়ে গেছে। আর এখানে একটু বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর লোক চলে আসবে, আমার হাজব্যান্ড নেই এখন, আর আমার হাজব্যান্ড বলেই গেছে যে যখন লোক আসবে তখন কিন্তু আমাকেই ফ্যান আর ওই লাইটটা ঠিক করে নিতে। আর এখানে একটু পেস্ট করার জন্য আমি কিন্তু আদা রসুন তারপরে হালকা করে একটু টমেটো পেস্ট করবো, আর একটু টমেটো দিয়ে দেবো তরকারিতে, এমনি এমনি মানে তেলে ভাজবো, একটু দিয়ে দিলাম, কারণ আদা রসুনটা না এতটাই কম, এটা আর হবে না, পেস্ট করা যাবে না। তাই একটু টমেটো আর একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে মিক্সিটা ঘুরে যাবে তাহলে, না হলে কম জিনিসে তো আর মিক্সি ঘুরবে না। এই যে দেখুন লোক কিন্তু চলে এসছে, লাইটের লোক এসছে, তবে ফ্যানের লোক কিন্তু এখনও আসেনি। লোককে জিজ্ঞেস করলাম যে চা খাবে কি না, কিন্তু উনি বললো যে খাবে না, তো তাই জন্য আমি আর কিছু বলিনি। বেরেস্তাটা প্রায় হয়ে এসছে। এখন দেখুন গোটা পেঁয়াজগুলো দিয়েছি, একটু পেঁয়াজ কুচি আর টমেটো কুচি একটু তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কিন্তু নাড়াচ্ছি, লবণ আর হলুদ দিয়েছি একটু। আর তারপরেই কিন্তু তুলে দেবো ওই করে রাখা পেস্টটা। পেস্টটা করে একদম একটু ভালোভাবে নাড়াচ্ছি। দেখুন কতটা সুন্দর তেল ছেড়েছে। তেল ছাড়ার পরে কিন্তু আমি একে একে প্রলেপ দিয়েছি, মানে ঘি দিয়ে প্রথমে প্রলেপ দিয়ে তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি, আর উপর থেকে মানে একটা একটা লেয়ার করে দিয়েছি। কিন্তু আমি সেটা না ভিডিও করতে ভুলে গেছি, কারণ ওই যেহেতু কাজ করতে এসেছিলো লাইটটা এটা কাজটা, তো আমাকে কিন্তু দেখতে হচ্ছিলো ওই পাশে। তারপর ওই লোকটা লাইট ঠিক করে দিয়ে যাওয়ার পর কিছু সময়ের মধ্যেই কিন্তু আবার ফ্যান ঠিক করতে এসেছিলো, তখনও পর্যন্ত আমার ডিম বিরিয়ানি হয়নি। এই যে দেখুন এখানে কিন্তু ফ্যানটাকে খুলে এটাকে জমা করে দিতে বলেছে, মানে আমার হাজব্যান্ড যেন জমা করে দেয়, জমা করে দিলে কিন্তু আবার নতুন ফ্যান দিয়ে দেবে বলেছে। তো খুব নোংরা হয়ে গেছে ঘর, তো তাই জন্য কিন্তু আবার ঘর দর পরিষ্কার করে মানে প্রচুর ঝাঁটিয়ে তারপরে আবার মুছে তারপরে আবার এই নতুন বেডশিটটা আবার কিন্তু মানে ধোয়া বেডশিটটা, এটা নতুন নয়, ধোয়া বেডশিটটা আমি পাতলাম। আর এপাশে ওই যে ফ্যানটা, ফ্যানের এগুলো রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড যখন আসবে তখন ওকে বলবো ওটা জমা করে দিতে হবে। ওটা জমা করে দিলে আবার কিন্তু সঙ্গে সঙ্গে নতুন ফ্যান দিয়ে দেবে। সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ড এসছে। এই যে এখন কিন্তু আমরা দুপুরের লাঞ্চটা সেরে ফেলবো। আর লাঞ্চে হচ্ছে ডিম বিরিয়ানি আর পেঁয়াজ লেবু, শসাটা শেষ হয়ে গেছে, তো তাই জন্য শসাটা দিতে পারিনি। বসো বসো, তোমার জন্য আমি ডিম বিরিয়ানি বানালাম, ভালোবেসে সেই দিন খাবে বলছিলে, এই জন্য দাঁড়াও আনছি।
লঙ্কা কোথা? লঙ্কা কোথায়?
বলো, এই যে লাও।
ভালো বানিয়েছো, বুঝতে পারছো?
না বাবা তুমি, আমি একটা নেবো।
একটা দাও, একটা দাও। হুম।
ভালো বানিয়েছে।
সত্যি টেস্টি হয়েছে।
গরম গরম আছে, খুব সুন্দর লাগছে।
খাও, সেদিন খাবে বলছিলে, তাই জন্য আজকে বানালাম তোমার জন্য।
খাবো তো, তুমিও খাও, বসো।
হ্যাঁ, একদম কড়া শেষ। কি গো, তাই তো?
একদম শেষ,
একদম শেষ হয়ে গেছে, আর আমি খাচ্ছি। বন্ধুরা, আজকের আমি কোথায় চলে এসেছি দেখুন, এই যে নারী শক্তির পাশাপাশি চলে এসেছি। কোথায়? এই যে নারী শক্তি, যেটা আমি আগেও একবার এসেছিলাম, আজকেরও হাঁটতে হাঁটতে এলাম। প্রচণ্ড ঠান্ডা, তো তাই জন্য ভাবলাম যে হেঁটে হেঁটে আসি, একটু গা গরম হবে, তো সেই জন্য কিন্তু এখন চলে এসেছি। নারী শক্তি তো দেখেছেন, এই যে এরকম স্ট্যাচু আছে, তো এই স্ট্যাচুগুলো, আর এই পাশে যোগা স্ট্যাচু আছে কিছু। এই যে আমার হাজব্যান্ড। আর প্রচণ্ড যেহেতু ঠান্ডা পড়েছে, তো তাই ভাবলাম একটু গা গরম করতে হবে, হাঁটতে হাঁটতে একটু গা গরম হয়ে যাবে, তো সেই জন্যই কিন্তু আসা। অনেকদিন পরে এসে বেশ ভালোও লাগলো, মানে এইবারে বাড়ি থেকে আসার পরে এখানে আর কখনো আসিনি। এমনি ওই প্রোগ্রামে বাসে তো যাই, সেটা ঠিক আছে, কিন্তু এমনি তো আসিনি, আজকের এলাম, বেশ ভালো লাগছে। বন্ধুরা, এখন চলে এসেছি, এই যে দেখুন ঘোড়ার কাছে, ঘোড়াগুলোকে দেখাচ্ছি। এই যে
ঘুমাচ্ছে,
ঘোড়া ঘুমিয়ে আছে, আর এই পাশে দুটো ঘোড়া জেগে আছে,
সব ঘুমিয়ে আছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে এই ঘোড়াটা পুরো ব্ল্যাক কালারের। তো আমরা এখন হাঁটাহাঁটি করে চলে যাচ্ছি, এখানে বেশি একটা থাকবো না, প্রচণ্ড ঠান্ডা, তো বাড়ির দিকে চলে যাবো তাড়াতাড়ি করে। আর মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া বেরোচ্ছে মুখ থেকে, এত ঠান্ডা পড়েছে। এই যে আমার হাজব্যান্ড। আসলে দুপুরের বিরিয়ানিটা এতটাই সুন্দর হয়েছিল যে আমার হাজব্যান্ড একটু বেশি পরিমাণ খেয়ে ফেলেছে, তো সেই জন্য মানে অন্যান্য দিনের তুলনায়, তো তাই জন্য না তার হজম আর হয়নি, তো সেই জন্যই হাঁটতে যাওয়া মূলত। আর এখানে একটু ছোলা ছিল, তো ছোলাটাকে রাতে বলছিল যে কিছুই খাবে না, তারপরে হেঁটে এসে যখন একটু খিদা পেলো, তো তখন ভাবলো যে মুড়ি খাবে, তো সেই জন্য বললো যে আলু ভাজো। তো আলু ভাজবো কেন, আলু আর এ আছে ওই যে ছোলা আছে, তো সেই ছোলাটাকে সেদ্ধ করে আলুর সঙ্গে দিয়ে একটু আলু ছোলা ভেজে নিচ্ছি। আর একটু পকোড়া না হলে আমার হাজব্যান্ডের কিন্তু খাওয়াটা হয় না ঠিকঠাক, তো তাই জন্য হালকা করে একদম কম পরিমাণ পেঁয়াজি করছি। আর একটু কিন্তু ডিমও দিয়েছি, একটাই ডিম দিয়ে ভুজিয়া স্টাইল করেছি। আর এই যে দেখুন পকোড়াও বানাচ্ছি। তো এটাই কিন্তু আজকের আমরা ডিনার করব মুড়ি দিয়ে। আর সত্যি বলতে হাঁটার পরে কিন্তু আমারও শরীরটা একটু ভালো লাগছে, আর ওরও কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে।
খেতে আসো। তো এইভাবেই কিন্তু আজকের দিনটা কাটলো। আজকের দিনটা সবসময় যেন একটু কিছু না কিছু করছি, এরকম করেই দিনটা কাটলো। রান্না বান্না থেকে ঘর গোছানো, ঘর সাজানো, তারপরে জিনিসপত্র ঠিকঠাক করা, সব কিছু করে এইভাবেই দিনটা কাটলো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।